সুচিত্রা সেন মানুষ হিসেবে কেমন ছিলেন অনেকেই সঠিক জানেন না, কারণ একটা সময়ের পর নিজেকে দর্শকদের থেকে সরিয়ে নিয়ে গেছিলেন তিনি। তার সম্পর্কে সেই সময়ের সিনেমার সঙ্গে জড়িত কলাকুশলীদের থেকে বা সাংবাদিকদের থেকে টুকরো টুকরো গল্প উঠে আসে। কারো কথায় তিনি কিছুটা দাম্ভিক, আবার কারো কথায় তিনি ব্যক্তিত্বময়ী একজন অভিনেত্রী। তবে তিনি তার চারপাশে এমন এক অদৃশ্য পাঁচিল তুলে রাখতেন যাতে তাকে বোঝা মুশকিল ছিল। তবে পরিচালক তরুণ মজুমদার তার সিনেমা পাড়া দিয়ে বইতে মিসেস সেনকে নিয়ে এমন এক গল্প বলেছেন, তাতে মহানায়িকার ব্যক্তিত্ব সম্পর্কে কিছুটা আন্দাজ পাওয়া যায়। তরুণ মজুমদারের ভাষায়, সেই সময় স্মৃতিটুকু থাক ছবির শুটিং চলছে, আর সেই শ্যুটেই বিচ্ছিরি কথা কাটাকাটি হয়েছিল সুচিত্রা সেনের সঙ্গে আমার। যে মহিলা আমাকে পরিচালক হয়ে ওঠার জন্য এত সাহায্য করেছেন, তার সঙ্গেই ঝামেলায় জড়িয়ে পড়লাম। ব্যাপারটা ঠিক যা হয়েছিল সবিস্তারে না বললে হবে না। একটি গুরুত্বপূর্ণ দৃশ্য শ্যুট হচ্ছিল। শিল্পী বলতে তিনজন, মিসেস সেন, অসিত বরণ আর এক বছর বয়সী একটি শিশু শিল্পী। শিশুটিকে কোলে নিয়ে মিসেস সেনকে অভিনয় করে যেতে হবে। বেশিরভাগ ডায়লগ তারই, মাঝে মধ্যে অসিত বরণের ডায়লগ। মহড়ার সময় বোঝা গেল বিষয়টা এত সহজে হচ্ছে না, কারণ মিসেস সেনের কোলের বাচ্চাটি এত আলো লোকজন দেখে ঘাবড়ে গেছে। তাকে সামলে সঠিক পরিমিত অভিনয় করতে হবে। চোখে জল চিকচিক করবে, তবে জল বাইরে আসবে না, এই রকম পরিস্থিতি তৈরি করতে হবে। তা না হলেই আবার প্রথম থেকে করতে হবে। মিসেস সেন বললেন তিনি একটু মনিটরটা দেখে নেবেন, সব ঠিক থাকলে ফাইনাল টেক হবে। কয়েকবার মনিটর করার পর যখন মনে হলো সব ঠিক, তখন ফাইনাল শটের জন্য ক্যামেরা শুরু হলো। তবে ঝামেলা হলো বাচ্চাটিকে নিয়ে, আর ধৈর্যের পরীক্ষা শুরু হলো মিসেস সেনের জন্যে। টেকের পর টেক হতে থাকলো। এমন ইমোশনাল সিন সুচিত্রা সেনের জন্য বেশ কষ্টকর হতে শুরু হলো। অবশেষে যখন সব ঠিক চলছিল, তখন সুচিত্রা সেন নিজের সংলাপ একটু নিজের মতো করে বললেন, যেটা খুবই স্বাভাবিক বিষয় শুটিংয়ের জন্যে। তবে অভিনেতা অসিত বরণ বিষয়টা বুঝতে না পেরে থমকে গেলেন।
সঙ্গে সঙ্গে আবার কাট। এবার ধৈর্যচ্যুতি হলো মিসেস সেনের। তিনি এক ঘর লোকের মাঝেই বলে উঠলেন, এমন আর্টিস্টদের সঙ্গে কাজ করা যায়? অসম্ভব। এই ঘটনায় অভিনেতা অসিত বরণের মুখ নিচু হয়ে গেল। তিনি চুপ করে দাঁড়িয়ে থাকলেন। অপমানে কালো হয়ে গেল তার মুখ। এই দৃশ্য দেখে আমার মাথাও গরম হয়ে গেল। বলে ফেললাম, ওর সঙ্গে কাজ করা যায় না কি না তা পরের কথা, যা ব্যবহার করলেন আপনি, আপনার মতো আর্টিস্টের সঙ্গেও কাজ করা যায় না। যেই না বলা, দপ করে জ্বলে উঠল মিসেস সেনের চোখ। পৌরাণিক যুগ হলে হয়তো তৎক্ষণাৎ ভস্ম হয়ে যেতাম আমি। এক সেকেন্ড আর অপেক্ষা না করে তিনি সেট থেকে বেরিয়ে সোজা মেকআপ রুমে চলে গেলেন। আমি বুঝলাম ভয়ঙ্কর একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি, এই ছবি আর হবে না। অনেকক্ষণ আমি সেটের মধ্যেই বসে থাকলাম। সব আলো নিভে গেছে। এমন সময় ইলেকট্রিশিয়ান পাহাড় সিং জানিয়ে দিল ব্রেক ফর লাঞ্চ। ইউনিটের অনেকে এসে বললেন, মিসেস সেন গুম হয়ে বসে আছেন, তাকে গিয়ে সরি বলে মিটমাট করে নিন। আমি ভেবে দেখলাম এই ছবি থেকে আমার সরে যাওয়াই ভালো, অন্য পরিচালক এই কাজটা করে দেবেন। এরপর নিশ্চিত আমার সঙ্গে সুচিত্রা সেন আর কাজ করবেন না। কিন্তু কিছু সময় পর যা ঘটল তা আমার কল্পনার বাইরে। শুটিং ফ্লোরে আমি বসে চা বিস্কুট খাচ্ছি, দেখলাম কয়েকজন ফ্লোরে আসছে, সামনে মিসেস সেন। আমি ভাবলাম আবার কিছু কড়া কথা শোনাতে আসছেন হয়তো। তবে আমাকে অবাক করে দিয়ে আমার সামনে এসে দাঁড়ালেন মিসেস সেন। আমিও উঠে দাঁড়ালাম। উনি আমার হাত ধরে বললেন, প্লিজ একটু কালোদা অর্থাৎ অসিত বরণকে ডেকে দিন না, আমি সবার সামনে ক্ষমা চেয়ে নেব। আমি শুধু অবাক নয়, অভিভূত হয়ে গেলাম। এরপর কালোদাকে ডেকে পাঠানো হলো। মিসেস সেন ক্ষমা চাইতেই how how করে কেঁদে ফেললেন অসিত বরণ, যাকে আমরা সকলে কালোদা বলেই ডাকি। আবার শুটিং শুরু হয়ে গেল। আসলে সিনেমার সংলাপ, চরিত্র, দর্শকদের ভালোবাসা ধীরে ধীরে প্রত্যেকের মধ্যে ইগো তৈরি করে। তবে প্রকৃত শিল্পী যারা, তারা এই ইগো কাটিয়ে ওঠেন। তাই তারা তাদের কাজের মাধ্যমে অমর হয়ে থাকেন। সুচিত্রা সেন তেমনি এক শিল্পী তথা মানুষ। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।